অগ্নিকাণ্ডে ভস্মীভূত একাধিক পরিবারের ঘরবাড়ি, আহত এক নাবালিকা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ইসলামপুর ব্লকের আগডিমটি খুন্তি গ্রাম পঞ্চায়েতের নেনকারি ভাটপকর এলাকায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, গ্যাস সিলিন্ডার ফেটে এই ঘটনা ঘটেছে। ঘটনায় সাত থেকে আটটি পরিবারের ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে জানিয়েছেন পঞ্চায়েত প্রধান জাকির হোসেন। অগ্নিকাণ্ডের পর স্থানীয় লোকজন আগুন নেভানোর কাজে এগিয়ে আসেন। এরপর দমকলে খবর দেওয়া হলে ইসলামপুর দমকল বাহিনীর একটি ইঞ্জিন এবং কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে পুলিশ এবং বিএসএফ জওয়ানরা ঘটনাস্থলে পৌঁছয় বলে জানা গিয়েছে।
একদম পুরো একদম ঘর বাড়ি বিল্ডিং ঘর।
খুলিতে কি হাতে খুলে দিল? তাহলে এখানটা লাগিয়ে যাবে।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন? আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড় জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন nine four seven four five nine seven two three nine অথবা nine four three four one six one nine seven eight.
ভাটপুকুর আহ, গ্রামে আনুমানিক আহ, তিনটার দিকে একটা আগুন লাগার ফলে প্রায় পাঁচ থেকে সাতটা ফ্যামিলি মারাত্মকভাবে আগুনের আওতায় এসে পুরো পরিবারগুলো ভস্মীভূত হয়ে গেছে। মানে পাঁচটা পরিবার তাদের ফ্যামিলিতে যেই কাপড়গুলো ওরা পরেছিল সেটা বাদ দিয়ে আর কিছু বাঁচাতে পারেনি। আমি এই মুহূর্তে ওখান থেকে আসলাম, আমি ওখানেই আমিও ছিলাম। কিছু গ্যাস সিলিন্ডার ভিতরে ছিল, সেগুলো বাস্ট হয়েছে এবং পাশে ওই পাঁচটা পরিবার বাদ দিয়ে দুটা পরিবার যারা ওদের পাশে আছে, ওই দুটা পরিবারও কিছুটা আক্রান্ত হয়েছে। ওরা ওদের কিছু কিছু ক্ষতি হয়েছে, সামান্য ক্ষতি হয়েছে, খুব বেশি ক্ষতি হয়নি ওই দুটা পরিবারের। কিন্তু এই পাঁচটা পরিবার মারাত্মকভাবে ক্ষতি হয়ে গেছে। বিডিও সাহেবের সঙ্গে আমার কথা হলো, বিডিও সাহেব ইতিমধ্যে সবকিছু নোট করেছেন এবং উনি আমাকে বলেছেন পঞ্চায়েতের যে আমাদের এক্সিকিউটিভ আছে ওনাকে পাঠানোর জন্য। ওনার এক্সিকিউটিভ এক্সিকিউটিভ পঞ্চায়েত এক্সিকিউটিভকে অলরেডি আমি বলেছি, উনি আহ, ইফতারের পরে ওখানে যাবেন। ওখান থেকে বিডিও অফিস থেকে যা রিলিফ আছে দেওয়ার মতো, মানে যা যা রিলিফ এই মুহূর্তে তৎক্ষণাৎ দেওয়া যায় সেটা বিডিও ম্যাডাম বললেন যে আমি সেগুলো অ্যারেঞ্জমেন্ট করছি। হ্যাঁ, এবং আশা করি আহ, ইফতারের পরে তাদের সেই রিলিফগুলো তাদেরকে আমরা পৌঁছে দিতে পারবো। এবং আমি আমরাও আহ, কি করতে পারি তাদের জন্য, যেহেতু এই মুহূর্তে খুব আহ, আহ, অবস্থাটা ঠিক না, আপাতত তাদের থাকার একটা স্থায়ী ব্যবস্থা করার পরে তাদের কিভাবে আবার পুনর্বাসনের ব্যবস্থা করা যায় সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখছি এবং আমরা তাদের পাশে আছি। সেই পরি- আক্রান্ত পরিবার যারা আছে তাদের পরিবারের পাশে আমরা আছি। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ইসলামপুর ব্লক তৃণমূলের পক্ষ থেকে, আকডিমপি খন্তি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ওই পরিবারগুলোর সাথে আছি, পাশে আছি। তাদের পুনর্বাসনের জন্য যা যা করণীয় আমরা নিশ্চয়ই করব।